হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমাদের হঠাৎ করে ডিসিশন হয়ে গেল যে আজকে কলেজে আমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, তো মার্কশিট আনতে যেতে হবে। অনেক দিন ধরে কিন্তু যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তো ফাইনালি আজকে আমরা রেজাল্ট আনতে যাচ্ছি। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে কিসের রেজাল্ট? তো তোমাদেরকে বলে দিচ্ছি, পিজি ফার্স্ট ইয়ার্সের রেজাল্ট আমরা আনতে যাচ্ছি। কোন কলেজ সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। পুরো কলেজের ভিতর যেয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের এখানের বালির ঘাটের, এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজটা আমরা এখন পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই ব্রিজটা পার করতে হবে। তো যাওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছ লোকাল রাস্তা দিয়ে যাচ্ছি। লোকালের রাস্তা দিয়ে গেলে আমাদের কিন্তু শর্টকাট হবে, সময় কিন্তু কম লাগবে এবং আমাদের বাইকের তেলটাও কিন্তু খুব কম লাগবে। ওর কারণেও কিন্তু আমরা লোকাল দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা দেখতে পাচ্ছ রেলগেটের কাছে চলে এসেছি। তো রেলগেটটা পার হয়ে যাচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছ ওই দিকটায় কিন্তু মুর্শিদাবাদ স্টেশন। তো আমরা এখন রেলগেটটা পার করছি। এই রেলগেটটা পার করে কিন্তু আমাদের যেই কলেজ সেই কলেজটা তো তোমরা দেখতে পাবে আর কিছুক্ষণের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ। তো ফাইনালি আমরা কলেজের মধ্যে কলেজের কাছে চলে এসেছি। তো এবার আমরা কলেজের ভিতর প্রবেশ করব। তো এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ওপরে college Subhashchandra Bose centenary college. তো আমরা এখন কলেজের মধ্যে ঢুকে পড়ছি। দেখতে পাচ্ছ কলেজে পুরোই ফাঁকা। তার কারণ হচ্ছে এই সময়টাতে কিন্তু ক্লাস খুবই কম হয় এবং ছুটির দিন বেশি, ওর কারণে কিন্তু পুরো কলেজ ফাঁকা থাকে।
কলেজে এসে আমরা এখন দাঁড়িয়ে আছি, তাই কিছুক্ষণ পরে যাব আমরা অফিসে।
তো বন্ধুরা, কলেজের ভিউটা দেখলেও পুরোই ফাঁকা। তো এই কলেজটা হচ্ছে লালবাগ, লালবাগের মধ্যে পড়ছে। তো দেখে নাও ভিউটা পুরোই ফাঁকা, সেরকম কোনো স্টুডেন্ট নাই, দুই একজন করে সব বসে আছে। তো আমরা একটু এখানে বসে নিচ্ছি, তারপরে আমরা যাব মার্কশিট আনতে অফিস রুমে। তো আমরা এখন চলে যাব অফিস রুমে মার্কশিট আনার জন্য। তো চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমাদের মার্কশিট নেওয়া হয়ে গেল। তারপর আমরা বাইরে বেরিয়ে আসছি মার্কশিট নিয়ে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের হয়ে গেল নেওয়া। তো আমি আর আমার বন্ধু মিলে এখন চলে যাব, একটু ওইদিকে বসবো, বসে একটু গল্প টল্প করব, তারপরে পরে যা করব সেটা ভাবনা চিন্তা চলবে। তো রেজাল্ট নিয়ে হাতে যাচ্ছে।
তো অনেক দিন পর কলেজে এসেছি, তো কলেজের চারি সাইডটা ঘুরে নিব। তো আমরা ওই দিকটাতে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই দিকটাতে। আর ওই যে দেখতে পাচ্ছ কার, ওই কারটাতে কিন্তু প্রিন্সিপাল স্যার আসলো আমাদের কলেজের। তো আমরা ওই দিকটাতে যাবো, দিয়ে ওই দিকটাতে একটু ঘুরবো। তো দেখতে পাচ্ছ ওখানে আমরা চলে এসে দেখতে পাচ্ছ মার্কশিট দেখছে কত নম্বর পেয়েছে হাতে পেয়ে, কত সুন্দরভাবে আমার বন্ধু মার্কশিটটা দেখে নিচ্ছে। তো এখানে আমরা অনেকক্ষণ গল্প টল্প করলাম। তো এখন আমাদের ডিসিশন হলো যে এবার আমরা বাড়ি চলে যাব। তো আমরা এখানে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো ফাইনালি আমাদের বাইকের কাছে চলে আসলাম। তো বাইকও স্টার্ট দিয়ে দিয়েছে। তো এখন আমি চাপবো, দিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। তো এখানে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের কলেজ থেকে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়া যাক। তো
এদিকে এদিকে।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুটা আমাকে এখন থুয়ে গেল আমার বাড়ি থেকে।
যাও।
তো আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে আমার বন্ধুর বাড়ি।
হ্যাঁ।
তো এখন আমাকে থুয়ে ও বাড়ি চলে যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল ব্লগ। তো ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা বাই বাই।